কিছুদিন আগে অনেকগুলা কেক বানিয়ে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম যে ভাইরাল কেকের ভিডিও দেখে ইন্সপায়ার হয়ে আমি অনেকগুলা কেক বানিয়েছি। এরপর অনেক কমেন্ট আসে যে আমি যেন কেকের রেসিপি দিই। তো আজকে আমি ওই কেকের রেসিপি নিয়ে চলে আসছি। এটা চকলেট ময়েস্ট কেক। প্রথমেই আমি শুকনো উপকরণগুলোকে চেলে নিব। প্রথমেই দিয়ে দিচ্ছি পৌনে এক কাপ ময়দা আর দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, দু চা চামচ হচ্ছে কোকো পাউডার, দুই চা চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি আর এক চিমটি লবণ দিচ্ছি, আর হচ্ছে এক চা চামচ হচ্ছে বেকিং পাউডার দিচ্ছি, আধা চা চামচ বেকিং সোডা দিয়ে দিয়েছি। এখন শুকনো উপকরণগুলোকে আমি ভালো করে চেলে এবং মিক্স করে সাইডে রেখে দিব, যেন কোনো দানা দানা অবশিষ্ট না থাকে, এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। কেক বানাতে গেলে কিছু ছোট ছোট টিপস এবং কিছু কিছু ছোট ছোট ট্রিক্স ফলো করতে হয়, কারণ তখনই কেকটা ময়েস্ট হয় এবং খুব ভালো হয়। তারপর আমি আরেকটা বাটিতে ডিমগুলা নিয়ে নিচ্ছি। এখানে আমি টোটাল তিনটা ডিম নিয়েছি, আর ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারের হতে হবে। আপনার ডিমটা যদি ফ্রিজে থাকে তাহলে এক ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে এটাকে নর্মাল তাপমাত্রায় রেখে দিবেন, যেন রুম টেম্পারেচারে আসার পরেই কেক বানাবেন। আমি এখানে ডিমের সাদা অংশ এবং কুসুমটাকে আলাদা করে নিচ্ছি এবং সাদা অংশের মধ্যে এক ফোঁটাও যেন কুসুমের অংশ না থাকে এটা খেয়াল রাখতে হবে। তারপর এই ডিমের সাদা অংশটাকে আমি একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে আমি এটাকে বিট করে নিচ্ছি। যখন এরকম ফুমি ফুমি ভাব চলে এসেছে, যে মানে বাবলস উঠে গিয়েছে, তখন আমি আধা কাপের মতো চিনি একটু একটু করে দিয়ে মিক্স করতে থাকবো। আপনি দেখতে পাচ্ছেন যে আমি চিনিটা একবার ইউজ করিনি, আমি অল্প অল্প করে একটু দিয়েছি আর একটু একটু করে বিট করেছি। এখন দেখতে পাচ্ছেন যে ডিমের এই সাদা অংশটা একদম ফোমি ভাব চলে এসেছে। এই পর্যায়ে আমি কুসুমগুলা দিয়ে দিলাম আর এক টেবিল চামচের মতো সয়াবিন তেল দিলাম। আর এখানে আমি দিয়েছি এক চা চামচ চকলেট ইমালশন। আর হচ্ছে এটা যেটা দিচ্ছি এটা হচ্ছে চকলেট গানাশ। এটা আমার আগেই চকলেট গানাশটা ফ্রিজে ছিল, আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এই অল্প একটু ছিল, এই অল্প একটুই আমি এই ডিমের ম্যারাংটার মধ্যে দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি জাস্ট দশ থেকে এগারো সেকেন্ড বিট করব, এর বেশি বিট করা যাবে না। আমি জাস্ট বিটারটা বন্ধ করে দিব দশ থেকে এগারো সেকেন্ডের মধ্যে, কারণ হচ্ছে বেশি বিট করলে ফুমটা নষ্ট হয়ে যাবে, যে ডিমের যে ম্যারাংটা এটা নষ্ট হয়ে যাবে, তো ফুমি ভাবটা নষ্ট করা যাবে না। আর এই পর্যায়ে আমি শুকনো উপকরণগুলোকে আস্তে আস্তে অল্প অল্প করে দিব। আর একটা হ্যান্ড উইক্সের মাধ্যমে আমি এখানে ফোল্ডিং মেথডে আমি আস্তে আস্তে করে হালকা হাতে শুকনো উপকরণগুলোকে মিক্স করতে থাকবো। এখানে দেখতে পাচ্ছেন আমি লিকুইড দুধ ইউজ করেছি, আর এখানে আমি দুই টেবিল চামচের মতো লিকুইড দুধ ইউজ করেছি। যতটুকু আমার প্রয়োজন ততটুকুই, এর বেশি আমি দিব না। আর আমি অল্প অল্প করে শুকনো উপকরণগুলোকে দিচ্ছি আর একটু করে লিকুইড দুধ মিক্স করছি, কারণ বেশি হয়ে গেলে পাতলা হয়ে যাবে। তো এটা খেয়াল রাখতে হবে ডিমের ম্যারাংটা, এই ফুমি ভাবটা যেন কোনোভাবেই না ভেঙে যায়, তাহলে কিন্তু স্পঞ্জ কেক হবে না, যেটাকে বলে একদম মানে স্পঞ্জ কেক, মানে একদম নরম হয় যেটা, এই জিনিসটাই হবে না, কেকটা একটু শক্ত শক্ত হয়ে যাবে। তো এই ফোল্ডিং মেথডটা অবশ্যই অনেক ধৈর্য সহকারে অনেক টাইম নিয়ে আপনাকে মিক্স করতে হবে, এখানে তাড়াহুড়া একটুও করা যাবে না। হ্যান্ড উইক্স দিয়ে মিক্স করা হয়ে গেলে তারপর একটা স্প্যাচুলা বা চামচের সাহায্যে আপনারা এটাকে ভালো করে নিচে চেক করে নেবেন যে কোনো শুকনো উপকরণগুলো অবশিষ্ট আছে কিনা বা পুরোটা মিক্স হয়েছে কিনা। তারপর আমি একটা নয় ইঞ্চি মোল্ডের মধ্যে বেকিং পেপার বিছিয়ে দিয়ে তেল ব্রাশ করে দিয়েছি। তেলটা আমি শুধু বেকিং পেপারেই ব্রাশ করেছি, সাইডে ব্রাশ করিনি, তাহলে কেকটা উঠে চলে আসে সাইড থেকে। আর এভাবে একটা চামচের নিচের সাহায্যে আমি এরকম করে দিচ্ছি, জিগজ্যাগ করে দিয়েছি। আর হচ্ছে একটু ঝেঁকে নিচ্ছি, এটাতে ইয়ার বাবলসগুলা ক্রিয়েট হয় না, মানে ইয়ার বাবলসগুলা চলে যায়। তারপর আমি একটা পাতিল, আমি চুলার মধ্যে বেক করে দেখাবো একটা পাতিল আমি পনেরো মিনিট আগেই এরকম ফ্রি হিট করে নিয়েছি। আর তারপর আমি হচ্ছে কেকটা বেক করে নিচ্ছি। কেকটা আমি পঁয়ত্রিশ মিনিটের জন্য বেকের জন্য রেখে দিয়েছি। আর এখানে আমি হচ্ছে চকলেটের গানাশটা রেডি করে নিচ্ছি। এখানে একশো গ্রামের উপরে চকলেট গানাশ আছে, চকলেট ডার্ক চকলেট যেটা, বা চকলেটটা অবশ্যই একটা ভালো ব্র্যান্ডের চকলেট ইউজ করবেন, তাহলে কেকে আর তিতা তিতা ভাব লাগে না। চকলেট কেক অনেকের কাছে তিতা তিতা লাগে, তো আমার কাছে মনে হয় যে ভালো ব্র্যান্ডের চকলেট ইউজ করলে কেক মোটেও তিতা লাগে না, কেক খেতে অনেক মজা লাগে, চকলেট কেকটা অন্য লেভেলের মজা হয়। আর চকলেট গানাশটা দেখতে পাচ্ছেন যে আমি ডাবল বয়লারে এক নিচে গরম পানি দিয়ে আর উপরে দিয়ে, মানে গরম পানির সাথে কিন্তু ওই বাটিটা লাগতে পারবে না, গরম পানির ভাপেই কিন্তু এটা চকলেট গানাশটা একটু দুধ দিয়ে আমি এটাকে গলিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন চকলেট গানাশটা একদম গলে কি সুন্দর সিল্কি সিল্কি হয়ে গিয়েছে। এখন আমি এটাকে পাশে রেখে আমি সুগার সিরাপটা রেডি করে নিচ্ছি। এখানে আমি আধা কাপ নর্মাল পানি নিয়ে এখানে দুই টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি আর এক টেবিল চামচের মতো গুঁড়ো দুধ দিয়েছি। এটাকে আমি মিল্ক সিরাপ বলি, মানে চকলেট, মানে একটা আছে সুগার সিরাপ, শুধু সুগার আর পানি দিয়ে করে, আর আমি এখানে মিল্ক ইউজ করেছি, কফি পাউডার মানে যেটাকে ইনস্ট্যান্ট কফি, ওইটা মিক্স করে আমি সাইডে রেখে দিয়েছি। আর এইদিকে থার্টি ফাইভ মিনিটসের মধ্যে আমার কেকটাও বেক হয়ে গিয়েছে। আমি একটা টুথপিকের সাহায্যে চেক করে নিচ্ছি। আর এই মুহূর্তে আমি চুলাটা অফ করে দিয়ে আমি এই ঢাকনা দিয়ে কেকটাকে ঢেকে রেখে দিব, যেন কেকটা একদম চুপসে না যায়, কেকটা অনেকটা ফ্লাফি থাকে যদি আপনি গরম অবস্থায় ঢেকে রাখেন। তারপর একটু নর্মাল হয়ে গেলে পরে, ঠান্ডা হওয়ার পরে আমি কেকটাকে ডিমোল্ড করব আর হচ্ছে এটাকে তিন ভাগে ভাগ করে নিব। আর এখানে দেখতে পাচ্ছেন আমি একটা মেজারমেন্ট মগের মধ্যে আমি এক কাপেরও বেশি হচ্ছে হুইপড ক্রিম নিয়ে নিয়েছি। ঠান্ডা বরফ হতে হবে এটাকে, মানে একদম যখন বরফও থাকবে না, একটু গলে গলে থাকবে, কিন্তু ঠান্ডা বরফ থাকতে হবে। এই মুহূর্তে আমি এটাকে বিট করে নিচ্ছিলাম ইলেকট্রিক বিটারে। আর নিচে আমি একটা বরফের মানে আস্ত বরফ রেখেছি যেন এটা গরমে না গলতে থাকে, ক্রিমটা যেন তাড়াতাড়ি শক্ত হয়। আর এর মধ্যে আমি তিন টেবিল চামচ হচ্ছে আইসিং সুগার ইউজ করেছি। তারপর এখানে অনেকক্ষণ বিট করার পরে এই পর্যায়ে আমি এখানে চকলেট গানাশ দিয়ে দিচ্ছি। চকলেট গানাশটা ঠান্ডা হওয়ার পর আমি এখানে দিয়েছি। আর হচ্ছে আমি এখানে চকলেট ইমালশন ইউজ করেছি এক চা চামচ। তারপর এটাকে সম্পূর্ণ আবার ভালো করে আমি এটাকে বিট করে নিব, কারণ গরমের মধ্যে যেহেতু কাজ করতে হয় সো সেই কারণে ক্রিমটা গলে যায় তাড়াতাড়ি, স্টিফ হতে অনেক টাইম লাগে। ক্রিম নিয়ে অনেকেরই অনেক সমস্যা আছে যে ক্রিম স্টিফ হয় না, আমারও আগে অনেক ছিল। তো এই প্রসেসটা যখন আমি ফলো করি, এই যে বরফের মধ্যে রেখে আমি এটাকে বিট করতে থাকি, তখন তাড়াতাড়ি ক্রিমটা সেট হয়ে যায়। এদিকে আমার ক্রিমটাও সেট হয়ে গিয়েছে। আর এখানে আমি একটা টার্নিং টেবিলের উপরে আমার বাসারই একটা প্লেটের মধ্যে আমি কেকটাকে ডেকোরেশন করে নিব। আমার কাছে কেকের প্লেটগুলো ছিল, কিন্তু আমি ওইটা কেন ইউজ করিনি, আমার কাছে এতটা ফেন্সি দেখানোর কিছু নেই, যেহেতু আমি বাসায় এটা বেক করছি, আমি সেল করব না, আমি বাসায় কেটে বাসায় খাবো। এটা ভিডিও করছিলাম, ভাবলাম থাক আমি বাসায় যেভাবে করি সেটাই আমি আপনাদেরকে দেখাবো। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমি সুগার সিরাপ ব্রাশ করে দিয়েছি, এবং এটা যেহেতু কেকের নিচের অংশ, সুগার সিরাপ একটু বেশি দিবেন, আবার খুব বেশিও না যেন কি কেকটা ভিজা ভিজা হয়ে যায়। আর তারপর দেখতে পাচ্ছেন আমি চকলেট গানাশ দিয়ে দিয়েছি, আর একটা প্যালেট নাইফের সাহায্যে এটাকে স্প্রেড করে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি হুইপড ক্রিম। হুইপড ক্রিমটা দিয়ে আমি এটাকে প্যালেট নাইফ দিয়ে ভালো করে স্প্রেড করে দিব। আর এখানে আপনারা চাইলে পাইপিং ব্যাগের মধ্যে ভরে তারপর এটাকে এভাবে করে দিতে পারেন, যেরকম অন্যান্য ভিডিওতে দেখায়। আমি এত কাহিনীতে যাচ্ছি না, কারণ পাইপিং ব্যাগে ভরাও একটা কাজ, যে পাইপিং ব্যাগে আমি ভরবো তারপর এটাকে আমি স্প্রেড করব। তা আমি যেভাবে করি বাসায় সেভাবেই দেখাচ্ছি। এখানেও আমি একটু চকলেট গানাশ দিয়ে দিলাম। চকলেট গানাশটা যখন আপনি মাঝখানে মাঝখানে দিবেন, এটার ফ্লেভারটা এত মজা লাগে খেতে, খুব chocolatey chocolatey full load chocolate থাকে, খুব ভালো লাগে খেতে। তারপর আমি আরেকটা কেকের স্লাইস দিয়ে দিলাম, আর হচ্ছে সুগার সিরাপ আমি ব্রাশ করে দিচ্ছি। এখানে এই ধাপগুলো ফলো করা খুবই ইম্পর্ট্যান্ট। আর এখানে আমি ডিজাইনের দিকে আমি এত ভালো পারি না, আমি এর আগের ভিডিওতেও বলেছি আমি কিন্তু নিজে নিজে শিখেছি, আমি কারো কাছ থেকে কোনো কেকের কোর্স করিনি। তো নিজে নিজে দেখে দেখে যেহেতু আমি শিখেছি, শিখে আমি বাসায় বানাই, নিজের জন্য পরিবারের জন্য বানাই, বানিয়ে খাই। তো আমার যেহেতু বিজনেস করার কোনো ইন্টেনশন নেই, আর এই জন্য আমি আসলে কেকের ডিজাইন নিয়ে এত মাথা ঘামাই না, বা কেক যে এত ডেকোরেশন করতে হবে এটা নিয়েও আমার এত মানে মাথা ব্যথা নেই। আমার কাছে হচ্ছে যে কেকটা খেতে কেমন হলো, খেতে মজা লাগলো কিনা, এটাই হচ্ছে ইম্পর্ট্যান্ট। এই জায়গায় আমি ক্রিম দিয়ে দিয়েছি, চকলেট গানাশ দিয়ে দিয়েছি, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি যেভাবে দিয়ে দিয়েছি ঠিক সেভাবে আপনারা একে একে করে দিয়ে দিবেন। এখন হচ্ছে লাস্ট কেকের স্লাইসটা দিলাম, দিয়ে এখানেও সেম সুগার ব্রাশ সুগার সিরাপ ব্রাশ করে দিচ্ছি। তারপর আবার এখানে চকলেট গানাশ দিব, ক্রিম দিব। আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমি কেকটাকে কেটে টেটে কিন্তু আমি এত সমান করতে চাই নাই, মানে ওইরকম সমান করে খুব সুন্দর দেখা যাইতে হবে এরকম কোনো চেষ্টাই আমি করিনি, কারণ যেহেতু এটা আমি বাসায় খাবো, বাসায় কাট করব, তো আমি এখানে কেক ওয়েস্ট করার কোনো মানে নাই, যা আছে তাই দিয়ে দিয়েছি। যদি এটা বাইরের জন্য থাকতো, কোনো গেস্টের জন্য থাকতো, সেই ক্ষেত্রে আমি কাটিং করতাম, সুন্দর করে কাটিং টাটিং করে আরও গোল করতাম, আর একটু হাইট দেখাতাম। যারা আমার ভিডিওতে কমেন্ট করেছে যে রেসিপি চাই, তারা কোনো বিজনেস করার জন্য কম আমার কাছে রেসিপি চায়নি। আমি বুঝতে পেরেছি যে তারা বাসায় বানিয়ে যাতে খেতে পারে এই জন্যই রেসিপি চেয়েছে। আমি আমার আগের ভিডিওতেও বলেছি, আমি আমি যেহেতু কোনো বেকার না, সো এই ক্ষেত্রে আমার বেকিংয়ের ডিজাইন সম্পর্কে আমার তেমন কোনো আইডিয়া নাই। আমার বেকিংয়ের ডিজাইন নিয়ে আমি এত সুন্দর করে ডিজাইন করতে পারি না বা তা একদম ফিনিশিংটা সুন্দর দিতে পারি না, যেহেতু আমি এটা নিয়ে কোনো কোর্স করিনি, আমি নিজে নিজে দেখে শিখেছি। এবং আমার মনে হয় যারা বাসায় কেক বানিয়ে খেতে চায় তারা অবশ্যই এভাবে ট্রাই করবেন, কারণ টেস্টের দিক দিয়ে এটা হান্ড্রেড পারসেন্ট আপনারা সেই টেস্ট পাবেন একদম দোকানের মতো। কিন্তু ডিজাইনের ক্ষেত্রে আপনি যদি ডিজাইন খুব ভালো করতে চান সেক্ষেত্রে আপনার কোর্স করে নেবেন, বা ডিজাইনের জন্য অসংখ্য ইউটিউবে ভিডিও আছে যারা ডিজাইন দেখায়, যে এই ভিডিওগুলো আপনারা কন্টিনিউয়াসলি দেখতে থাকবেন আর ট্রাই করতে থাকবেন, ট্রাই করতে করতে হাতে চলে আসবে। আমি কিন্তু এখানে কেকের মধ্যে ক্রিমের ক্রাম কোট করে ফ্রিজে আধা ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম, যেন এরপরে আমি ফ্রিজ থেকে বের করে ফাইনাল লুকটা দিতে পারি। তারপর আমি এটা দ্বিতীয় লেয়ারে আমি ক্রিম সেট করছি। আমি পুরাটাই প্যালেট নাইফ দিয়ে আমি এখানে ক্রিম দিয়ে দিচ্ছিলাম, যেই যেই জায়গায় ক্রিম লাগে নাই সেই সেই জায়গায় ক্রিম দিয়ে আবার টার্নিং টেবিলটা ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে সুন্দর করে চেষ্টা করছিলাম যে সমান করে যেন হয়। এরপর আমি একটা স্ক্র্যাপারের সাহায্যে এটাকে এরকম করে দিচ্ছি, ফাঁকিবাজি যেটাকে বলে একদম ফাঁকিবাজি ডিজাইন, যে আমি যেহেতু এটা উপরে চকলেট গানাশ দিয়ে করে নিব তো এত সুন্দর করে সাইজিং করার দরকার নেই। তারপরও আমি চেষ্টা করছিলাম যতটুকু পারি। আমি আমি খুব বেশি ভালো পারি না, আমি বারবার বলছি যে আমি ডিজাইনের ক্ষেত্রে এত বেশি ভালো পারি না, আমার কাছে টেস্ট হওয়াটাই হচ্ছে মেইন। তারপর হচ্ছে আমি এখানে দেখতে পাচ্ছেন ভিডিওতে যেরকম দেখাচ্ছি স্ক্র্যাপারের সাহায্যে এরকম করে দিয়ে আমি কিন্তু এটাকে ফ্রিজে আবার রেখে দিব আরও আধা ঘন্টার জন্য। তারপর আমি আধা ঘন্টা পর কেকটাকে বের করে একটা পাইপিং ব্যাগের মধ্যে ক্রিমটাকে ভরে নজেল একটা ইউজ করেছিলাম, কোন নজেল ইউজ করেছি মনে নাই, এটা দিয়ে আমি একটা ফ্লাওয়ার ক্রিয়েট করার ট্রাই করছিলাম। কিন্তু দেখতে পাচ্ছেন যে আমার ভিডিওটা পুরাটা ক্যামেরার, মানে আমি ডিজাইন যে করছি ক্যামেরার বাইরে চলে গিয়েছে। আমি এডিটিংয়ের সময় আমি দেখতে পারলাম যে আমি ক্যামেরার বাইরে চলে গিয়েছি। আমার মেজাজটা এত খারাপ হচ্ছিল ওই টাইমে যে আমি একবারের জন্য ক্যামেরার দিকে কেন তাকিয়ে দেখলাম না যে আমি যে ডিজাইনগুলো করছি এই ডিজাইনটা আসলে আমার ক্যামেরার মধ্যে আসছে না, আমার ওই পাশে চলে গিয়েছে, মানে টার্নিং টেবিলটা একটু সরে গিয়েছিল, যে কারণে আমি খেয়াল করিনি। আচ্ছা যাই হোক কি করা। তারপর আমি এখানে চকলেট গানাশটা ঢেলে দিচ্ছিলাম, যে চকলেট গানাশটা স্প্রেড করে দিচ্ছি। আর একটা প্যালেট নাইফের সাহায্যে আমি এটাকে ভালো করে স্প্রেড করে দিব। প্রথমে আমি প্লেটটাকে ঘুরিয়ে ঘুরিয়ে স্প্রেড করার ট্রাই করছিলাম, পরে মনে হলো যে না, এটা একটা প্যালেট নাইফের সাহায্যেই আমি এটাকে স্প্রেড করে দিই। তারপর দেখা যাচ্ছে ফ্লাওয়ারগুলোতে লেগে যাবে দেখে আমি আবার একটা চামচের সাহায্যে এটাকে আস্তে আস্তে যেসব জায়গায় চকলেট গানাশটা লাগে নাই সেসব জায়গায় আমি একটা চামচের সাহায্যে দিয়ে দিয়ে দিচ্ছিলাম। আমার এই কেকের ডিজাইনটা হচ্ছে একটা ফাঁকিবাজি পদ্ধতি, কারণ এর আগেও দেখেছেন যে আমি কেকের ডিজাইনের ফিনিশিংটা এত ভালো করে দেই নাই, কারণ যেহেতু আমি এখানে চকলেট গানাশ ঢেলে দিব তখন আর ওই ডিজাইন মানে ওই ফিনিশিংটা দেখা যাবে না যে আমি ভালো করে দিয়েছি কি দেই নাই। চকলেট গানাশটা দিয়ে দেওয়া হয়ে গেলে আমি এটার সাইডগুলোকে একটু ভালো করে ক্লিন করে নেব যেন দেখতে ভালো দেখা যায়। তারপর কেকটাকে আমি ওভারনাইট ফ্রিজে রেখে দিব। আমি যেহেতু আগের দিন রাতের বেলা কেকটা বানিয়েছি, আমি পরের দিন দিনের বেলা হচ্ছে কেকটাকে কাট করব। যদি আপনারা কেকের ভালো রেজাল্ট পেতে চান সেই ক্ষেত্রে ওভারনাইট কেকটাকে রেখে দিবেন ফ্রিজে, তারপর পরের দিন কাট করবেন। এতে করে কেকটা সেট হয় এবং কেকটা খেতে অনেক ভালো লাগে। এই যে আমি কেকটা পরের দিন আমি বের করেছি, এখন এটাকে আমি কাট করে দেখাবো যে এটা কতটা সফট হয়েছে। আপনারা কাটিং দেখেই বুঝতে পারছেন যে কেকটা একদম নরম তুলতুলে হয়েছে। আমি আপনাদেরকে ভালো করে ভিতরের কাটিংটা করেও দেখিয়ে দিব যে লেয়ারগুলা কত সুন্দর হয়েছে দেখতে। কেকটা যখন নরম তুলতুলে হয় তখন কাটতে যে কি ভালো লাগে, তখন মনে হয় যে এত নরম তুলতুলে হয়েছে, নিজের প্রশংসা নিজেরই করতে ভালো লাগে তখন, যে এত নরম তুলতুলে কেক আমি এখন বানাতে পারি। আর কেকটা খেতেও অসম্ভব রকম মজা হয়েছে। যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমার পেজটি ফলো করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।